দেখা গেছে যে 26 জন ভারতীয় পর্যটক যেভাবে পেহেলগাঁয়ে জঙ্গিদের হাতে মারা গেছিলেন, তারপরে ভারত সরকার যেভাবে তার স্টেপ নিয়েছিল, অর্থাৎ দুটো নারীকে দিয়ে যেভাবে এর একটা বদলা নেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং নিয়েছিল বদলা, অপারেশন সিঁদুর যেটাকে বলে, তো কি মনে করছিলেন সেই জায়গাটা কত দূর এগোচ্ছিল, আর আজকে যে পজিশনে ভারত রয়েছে কীরকম এতে চলতে পারে বলে আপনি মনে করছেন পাকিস্তানে?
সব থেকে প্রথমে যেটা পাকিস্তান করেছে সেটা সব থেকে বড় ভুল। আর সিভিলিয়ানকে মারা মানে ইন্ডিয়ার উপরে অ্যাটাক করা is equal to. এখানে কোনো ব্যাপারই ছিল না যে পাকিস্তানকে চার্জ করা না না চার্জ করা। তো যেখানে চার্জ করতে হয় সেখানে তো দরকার ছিল, আর সেইভাবেই চার্জ করা শুরু হয়েছিল। আর এটাতে দেখতে পাবেন যে ইউনাইটেড অপোজিশন সবার মানে সাপোর্ট করেছে, এখানে পাবলিকও সাপোর্ট করেছে দ্যাট পাকিস্তানের ওপরে যেভাবে অ্যাটাক করা হোক, আর এটা জিনিসটাকে একদম ক্লিয়ার করা হোক যে পাকিস্তান এইভাবে প্রত্যেকবার না করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে Operation Sindoor is comparatively better chance ছিল, কিন্তু গভর্নমেন্ট সেটাকে কমপ্লিট করতে পারেনি। সেটা হয়তো ইন্টারন্যাশনাল প্রেশারের জন্য, যেটা আমরা মিডিয়াতেও দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প, যিনি মার্কিন যুক্ত প্রেসিডেন্ট, তো সেখানে উনি ডিক্লেয়ার করলেন যে আমি মধ্যস্থ করলাম সিজফায়ারের জন্য। তো সেই রকম কিন্তু একটা প্রেশার ছিল, হয়তো সেই প্রেশারে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেকে সিজফায়ারের দিকে নিয়ে গেল।
দেখা গেছে যে এর আগে অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি পরমাণু বিস্ফোরণ করে দেখিয়ে দিয়েছিলেন আমার ভারত শক্তিশালী। ইন্দিরা গান্ধীও দেখিয়ে দিয়েছিলেন আমার ভারত শক্তিশালী। সেখানে নরেন্দ্র মোদী তাহলে কতটা ব্যাকফুটে চলে গেল, বিজেপি সরকার তাহলে কতটা ব্যাকফুটে চলে গেল পাকিস্তানের কাছে, যদি একটু জানাতেন দর্শকদের।
দেখুন, পাকিস্তানের কাছে তো আমাদের কিছু ব্যাকফুটে যাওয়ার ছিল না, আর বা জীবনে হবেও না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সিজ ফায়ারটা করানোর যে জিনিসটা হলো, যে আমেরিকা করলো, তো আমেরিকা কে হয় সেটা এখনো অবধি বুঝতে পারলাম না। কিন্তু ইন্ডিয়ার কোনো স্টেটমেন্ট সেভাবে আসেনি যে আমরা আমেরিকার সাপোর্টে সিজ ফায়ারটা ডিক্লেয়ার করলাম। কিন্তু তবেও যেইভাবে ডোনাল্ড ট্রাম্প বললেন যে এই জিনিসটা আমি মধ্যস্থ করলাম, মধ্যস্থ করে আমি জিনিসটাকে সিজ ফায়ারের দিকে নিয়ে গেলাম, আর ইন্ডিয়া আর পাকিস্তান দুটোকে ইকুয়াল রাখলেন, সেই জিনিসটা কিন্তু ভুল। আর আমরা সবসময় জানি যে আমেরিকার কোনোভাবে ইন্টারফারেন্স আমরা কোনোদিন মানিনি, বা কোনো কান্ট্রিরই ইন্টারফারেন্স আমরা কোনোদিন মানিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ইন্টারন্যাশনাল পলিসি বা ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে কোনো জায়গায় এই সেন্ট্রাল গভর্নমেন্ট ভুল চলছে।
তাহলে কি মনে করছেন, তাহলে আপামর ভারতবাসী, আপামর জনগণ যেখানে এই মানে পাকিস্তানের উপরে যে একটা হামলার এ করা হয়েছিল, যেখানে এতটা এ করে এগিয়ে যাচ্ছিল ভারত, তাহলে তাদের মনোবল কতটা ভেঙে গেল বলে আপনি মনে করছেন?
দেখুন, যেইভাবে অ্যাটাক শুরু হয়েছিল, এটাকে একদম কমপ্লিট করে তারপরেই যদি ইন্ডিয়া সিজফায়ার ডিক্লেয়ার করতো বা অন্য কোনো মধ্যস্থতা থেকে সিজফায়ার হতো, সেটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু ইনিশিয়াল স্টার্ট হওয়ার পরে যে আর্মির যে মরালিটি ছিল সেটা কিন্তু অনেকটা ডাউন হয়েছে। আর আমরা চাই না যে কোনোভাবে ইন্ডিয়ার কোনো সংস্থানের বা আর্মির মোরালিটি কোনো জায়গায় ডাউন হোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও কিন্তু ব্যাকফুটে চলে এসেছি কিছুটা। এবার ব্যাপারটা হচ্ছে যে উনি কিভাবে ইন্টারন্যাশনাল পলিসি বা ডিপ্লোমেসিকে নিয়ে যেতে চাইছেন সেটাকে দেখা হোক, সেটা কিছুদিন পরে হয়তো জানতে পারবো, কিন্তু এটা যেটা হলো সেটা ভুল।
দেখা যাচ্ছে যে যেখানে নারীদের, নারী শক্তি যেখানে সবথেকে বড় শক্তি, যেখানে অপারেশন করেছিল, এই আপনার সিঁদুর অপারেশন করেছিল একটা মহিলা আর্মি অফিসার, যেখানে সেখানে বিজেপি মন্ত্রী সেখানে বলছে যে সন্ত্রাসবাদীর বোন বলে আখ্যা দিচ্ছে। তাহলে আবার ভারত তাহলে কোন দিকে যাচ্ছে, কি মনে করছেন আপনি? আজকে ভারতকে তাহলে কোন নজরে দেখবে সারা বিশ্ব?
দেখুন, বিজেপির চরিত্র কিন্তু এরকমই, এরা কিন্তু কারোর হয় না, আর সবসময় একই কথা বলে যে <clears throat> Hindu মুসলিমের ব্যাপারটা চলে আসে। হয়তো উনি যিনি কর্নাল
सोफे।
ওনার সোফিয়া কুরেশি, ওনার যে জিনিসটা ছিল, তো সেই ওনার মুসলিম সম্প্রদায় হয়ে সেই জিনিসটা উনি হয়তো সহ্য করতে পারেননি। কিন্তু হিন্দু মুসলিমের যদি কথাই সবসময় বলতে থাকে, আর বিজেপি পার্টির তো একটা মানে লাইন অফ অ্যাকশনই হচ্ছে হিন্দু মুসলিম, তো তাই জন্য হয়তো এমপি থেকে যিনি আছেন বিজেপিতে, তো উনি হয়তো বলে ফেলেছেন, কিন্তু সেই জিনিসটা বলা ভুল। আর সেটাতে তো already court sub judice matter, আর কোর্ট ডিসাইড করুক কে ভুল, কে মানে কে ভালো কাজ করেছে না কি করেছে, সেটা কোর্ট ডিসাইড করবে। কিন্তু এই মুহূর্তে এইসব কথাগুলো বলার কিন্তু বিজেপির মুখ থেকে এগুলো ভালো না।
अच्छा, संजय राउत जी बयान दिए हैं जो 5-6 आतंकवादी गोली मारा गया था, वो लोग तो कोई अता पता नहीं है, सिर्फ बढ़ा चढ़ा के दिखाया जा रहा है, माने असली लोग तो पकड़ा नहीं जा रहा है इसको लेके।
देखिए, क्या हुआ है नहीं हुआ है अभी तक कुछ भी डिक्लेयर्ड नहीं है। जब तक जॉइंट पार्लियामेंट्री जो है बैठेंगे नहीं, कमेटी नहीं बैठेगी, या जो है पार्लियामेंट जब तक कॉल नहीं होगा, क्या इस वॉर में हुआ नहीं हुआ कैसे हुआ, ये सारा कुछ अभी तो बाहर आया नहीं है। तो ये बाहर आने दीजिए, उसके बाद पता चलेगा कि इसमें क्या हुआ कैसे हुआ, किसने क्या किया कैसे किया, तो ये सारा चीज़ बाहर आएगा।
बीजेपी देखा जा रहा है आजकल तिरंगा यात्रा पर है, इसको लेके क्या बोलिएगा?
देखिए, तिरंगा तो जो है सबके साथ है, तिरंगा खाली बीजेपी के साथ तो नहीं हो सकता है।